সকালবেলা আসছি তো,
না, সাকিব আল হাসানের খেলা দেখতে এসেছেন একজন, ক্যাপ পেয়েছেন সাকিব আল হাসান, কিভাবে পেলেন?
সকালে আসছিলাম, বলছিলাম ভাই আপনার যদি সোয়াতে কোনো একটা জিনিস পাইতাম ভাই খুব স্মৃতি হিসেবে রাখতাম, খুব যত্ন সহকারে রাখতাম, নিজের থেকে বেশি যত্ন করতাম। তো সাকিব ভাই তখন বলছে আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে মানে আবার মানে ম্যাচটা শেষ হয়ে গেল, পরে বের হয়েছে, পরে বললাম যে ভাই ক্যাপটা দিলে ভালো হতো, খুব যত্ন সহকারে রাখতাম। পরে বলছে দাঁড়াও তুমি দাঁড়াও আমি পাঠাচ্ছি। পরে সাকিব ভাই ভিতরে যা আরেকজনের কাছে পাঠা দিছে। খুব খুশি লাগতেছে যে সাকিব ভাইয়ের হাত থেকে একটা উপহার পেয়ে।
কি ক্যাপ দেখি একটু দেখেন ক্যাপটা।
এটা ক্যাপটা সাকিব ভাইয়ের মাথার ক্যাপ, এটা সাকিবের মাথায় ছিল, সাকিবের মাথায় পরে ফিল্ডিং করছে ওই ক্যাপ। আমি বলছিলাম আপনার মাথাটা দিবেন পরে।
আপনি তো পুরো মানে রোমাঞ্চে কাঁপছেন মনে হচ্ছে।
জি জি আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে, কারণ সকাল সকালে আসছে, এই যে না খেয়ে সকাল থেকে তার জন্য, তাকে দেখার জন্য আসছে আসলে বিকেএসপিতে। তো আলহামদুলিল্লাহ তার দেয়া একটি ক্যাপ পেয়ে গেলাম, খুব খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। জি।